ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির আলোচনা করবেন, জন্ম থেকে শুরু হবে, মৃত্যু হইছে শেষ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আলোচনা করবেন, জন্ম থেকে শুরু হবে, মৃত্যু হইছে শেষ। ওমর ইবনুল খাত্তাবের আলোচনা করবেন, জন্ম থেকে শুরু, মৃত্যু হইছে শেষ। সাহাবায়ে কেরামের আলোচনা করবেন, জন্ম থেকে শুরু হবে, মৃত্যু হইলে শেষ। বঙ্গবন্ধু শেখ মুজিবের আলোচনা জন্ম থেকে শুরু, মৃত্যুতে শেষ। জিয়াউর রহমানের আলোচনা জন্ম থেকে শুরু, মৃত্যুতে শেষ। আপনাদের দেশের এরশাদ সাহেবের আলোচনা জন্ম থেকে শুরু, মৃত্যুতে শেষ। ইমামে আজম আবু হানিফার আলোচনা জন্ম থেকে শুরু, মৃত্যুতে শেষ। আব্দুল কাদের জিলানী, মঈনুদ্দিন চিশতি, খাজা নিজামুদ্দিন আউলিয়া, বহুত বড় বড় বুজুর্গ দার্শনিক, তাদের সম্পর্কে আলোচনা করবেন, জন্ম থেকে শুরু হবে, মৃত্যু হইলে শেষ। তামাম সৃষ্টি জগতের ভিতরে ওয়ানলি ফোর, শুধুমাত্র কেবলমাত্র একজন ব্যক্তিকে আল্লাহ পাক পৃথিবীতে প্রেরণ করেছেন, যার জীবন আদর্শের আলোচনা করতে যাবেন। আলোচনা পৃথিবী সৃষ্টির হাজার বৎসর আগের থেকে শুরু হবে, জান্নাতে যায় শেষ। পৃথিবী সৃষ্টির হাজার বৎসর আগের থেকে আলোচনা শুরু, রবিউল আউয়াল থেকে শুরু হয়নি। কথা বুঝতেছেন? বুঝতেছেন? কথা বুঝতেছেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলোচনা পৃথিবী হাজার বৎসর আগের থেকে শুরু, পৃথিবী সৃষ্টির হাজার বৎসর আগের থেকে শুরু। কোরআনে কারীমের ভিতরে একটা সূরা আছে, সূরার নাম সূরা ইয়াসিন, আছে না নাই? এই সূরা সম্পর্কে হাদিসে পাকে আসছে, পৃথিবী সৃষ্টির এক হাজার বছর আগে আল্লাহ পাক এই সূরা তেলাওয়াত করেছেন। সূরা ইয়াসিন পৃথিবী সৃষ্টির এক হাজার বছর আগে আল্লাহ পাক এই সূরা তেলাওয়াত করেছেন। এবার আসেন দেখি সূরার প্রথমে আল্লাহ পাক কি আলোচনা করেছেন। আল্লাহ বলছেন ইয়াসিন, ইয়াসিন। এই ইয়াসিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিফুতি নাম। আমার আল্লাহ রাব্বুল আলামিনের যেমন নিরানব্বইটা নাম, আল্লাহ পাকের হাবিব ওনারও নিরানব্বইটা নাম। তার মধ্যে একটা নাম হলো ইয়াসিন। আল্লাহ রাব্বুল আলামিন সেই ইয়াসিন সূরার ভিতরে সর্বপ্রথম আল্লাহ পাক বলছেন ওয়াল কুরআনিল হাকিম, ওয়াল কুরআনিল হাকিম। ইয়াসিন, ও আমার ইয়াসিন, ও আমার মাহবুব, ও আমার হাবিব, ও রহমাতাল লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করে ডাক দিয়ে আল্লাহ পাক বলতেছেন ইন্না, আল্লাহ পাক বলতেছেন ওয়াল কুরআনিল হাকিম, ওয়াল কুরআনিল হাকিম, হেকমতে পরিপূর্ণ কুরআনে কারীমের কসম। ভালো করে বুঝেন। আরেক অর্থ বুজুর্গান দিন লেখছেন, ও আমার হাবিব, আপনার কাছে যেই কোরআন আমি আল্লাহ পাক নাজিল করেছি, যেটা লা রাইবা ফি, যেটা লা রাইবা ফি, জালিকাল কিতাব লা রাইবা ফি, যার মধ্যে কোনো সন্দেহ হওয়ার অবকাশ নাই, সেই বরত্বপূর্ণ কোরআন আপনার কাছে নাজিল করেছি। যেই কোরআন আপনার কাছে নাজিল করেছি সেই কোরআন হেকমতে পরিপূর্ণ, সেই কোরআন হেকমতে পরিপূর্ণ। সেই কোরআনের কসম খেয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাকা লামিনাল মুরসালিন।
নিশ্চয়ই আপনি সমস্ত রসুলগণের মধ্যে অন্যতম রসুল। ইন্নাকা লামিনাল মুরসালিন, নিশ্চয়ই আপনি, নিশ্চয়ই আপনি। এই আপনি শব্দটা কোন জায়গায় ব্যবহার হয়? আমি এখন যদি হযরত মাওলানা ইদ্রিস আলী সাহেবকে সম্বোধন করে কথা বলতে চাই, উনি যেহেতু আমার সামনে, উনি একজন সম্মানিত ব্যক্তি, ওনার ইজ্জত, ওনার সম্মান, ওনার বরত্ব যাবতীয় সব কিছু বজায় রেখে আমার অন্তরের ভিতরে সেইগুলিকে লালন করে আমি যদি ওনাকে সম্বোধন করতে চাই সামনাসামনি, সামনাসামনি সরাসরি, তখন আমি ওনাকে বলবো আপনি, আপনি, আপনি। প্রত্যেকটা মানুষকে তার সম্মানিত ব্যক্তিকে সম্মান ইজ্জত দিয়ে যদি আপনি সরাসরি সম্বোধন করতে চান, সেই জায়গায় ব্যবহার হয় আপনি, আপনি। আরবিতে সেটাকে বলা হয় কা, কা, কা। আরবি অক্ষর কা, এটা হলো একটি জমির। মাদ্রাসার ছাত্র আলেম উলামা একরাম বুঝবে, সেই জমির আরবি গ্রামারে, আরবি নুহু সরফে, আরবি শব্দ গঠনে কোন জায়গায় ব্যবহৃত হয়, কোন স্থানে ব্যবহৃত হয়, ভালো করে বুঝবেন। যে স্থানে কোনো ব্যক্তিকে সরাসরি সামনাসামনি সম্বোধন করতে হলে আরবি ভাষায় ব্যবহার হয় কা। আল্লাহ তাবারক ওয়া তাআলা তিরিশ পারা কোরআনের ভিতরে আল্লাহর হাবিবকে যেখানেই সম্বোধন করতে হয়েছে সেই জায়গায় আল্লাহ পাক এই অক্ষরটাই ব্যবহার করেছেন। ওয়ামা আরসালনাকা, আমি আমার ঢাকার কোরআন থেকে পড়তেছি, আপনাদের রংপুরের কোরআনে থাকলে কোয়েন। ওয়ামা আরসালনাকা ইন্না আরসালনাকা ফালা ওয়া রাব্বিকা ফালানুওয়াল্লিয়ান্নাকা ফাওয়াল্লি ওয়াজহাকা লা তুহাররিক বিহি লিসানাকা ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির ফারাব্বাকা ফাসিয়াবাকা ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়াল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা আলাম নাশরাহ লাকা সাদরাকা ওয়া ওয়াদানা আনকা বিজরাকা আল্লাযী আনকাদা যাহরাকা ওয়া রাফা'না লাকা যিকরাকা ইন্না আ'তাইনাকা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা। তিরিশ পারা কোরআনের ভিতরে আল্লাহর হাবিবকে যেখানে সম্বোধন করেছেন সেই জায়গায় কা কা এই একটা শব্দের দ্বারা সম্বোধন করেছেন। আল্লাহ পাক বলেন ইন্না কা লামিনাল মুরসালিন, নিশ্চয়ই আপনি সমস্ত রসুলগণের মধ্যে শ্রেষ্ঠতম রাসূল। এক দ্বারা বোঝা গেল পৃথিবী সৃষ্টির এক হাজার বছর আগে আল্লাহ পাক আল্লাহর হাবিবকে সামনে বসায় তাকে সম্বোধন করেছেন।
জীবনী বারোই রবিউল আউয়াল থেকে শুরু, হ্যাঁ আরো আগের থেকে, কয় বছর আগে? পাঁচ বছর, কত বছর আগে? পৃথিবী সৃষ্টির এক হাজার বছর আগের থেকে শুরু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী। আমার ভাইরা, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা রূহের জগতে আল্লাহ তাবারক ওয়া তাআলা আদমের পৃষ্ঠ থেকে আমি আপনি, আপনাদের এই দেশের প্রেসিডেন্ট এরশাদ সাহেব তিনিও ছিল, জিয়াউর রহমানও ছিল, এরশাদও ছিল, তারপর শেখ মুজিবুর রহমান সাহেবও ছিল, আমাদের দেশের বর্তমান বাগলপুর প্রধানমন্ত্রী হাসিনাও ছিল, জিয়া খালেদা জিয়াও ছিল, আবু জাহেলও ছিল, আবু লাহাবও, হ্যাঁ নমরুদ ফারাউনও, এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বরও ছিল। রুহের জগতে আল্লাহ পাক আদমের পৃষ্ঠ থেকে সকলকে তৈরি করেছেন। সেই জায়গার ভিতরে আল্লাহ পাক বলেছিলেন আলাস্তু বিরব্বিকুম। আমি জিজ্ঞেস করতে চাই, আলাস্তু বিরব্বিকুম এটা একটা ইন্টারভিউ, এটা একটা প্রশ্ন, প্রশ্ন ইন্টারভিউ কাকে নেওয়া হয়? যিনি পড়ছেন তাকে, না যিনি না পড়ছেন তাকে? আমাদের মাদ্রাসাগুলোতে যখন ছাত্র ভর্তি হইতে আসে, দাওরা ভর্তি হইতে আসলে আমরা মেশকাত শরীফের ইন্টারভিউ নেই, মেশকাত শরীফে ভর্তি হইতে আসলে জালালাইন শরীফের ইন্টারভিউ নেই। যেটা পড়ছে সেটার ইন্টারভিউ হয়, যেটা পড়ে নাই সেটার ইন্টারভিউ। তাহলে এবার জিজ্ঞেস করতে চাই, আমরা কি কোনো কলেজে তখন পড়ছিলাম? রুহের জগতে আল্লাহ পাক প্রশ্ন করেছেন আলাস্তু বিরব্বিকুম, আমরা কি তখন কোনো মাদ্রাসার ছাত্র, কোনো কলেজের ছাত্র? কারমাইকেলে পড়ছি বোধ হয়, কোনো জায়গায় কি আমরা লেখাপড়া করেছি? তাহলে আল্লাহ যখন প্রশ্ন করেছেন আলাস্তু বিরব্বিকুম, আমরা কোথাও পড়ি নাই, একটা অক্ষর কোনো জায়গার থেকে শিখি নাই। আমরা যারা সেখানে ছিলাম আদম থেকে আমরা পর্যন্ত সমস্ত নবীর উম্মত যারা ছিল প্রত্যেকে তখন অবাক, ঘটনাটা কি? কোথাও পড়লাম না, কোনো জায়গায় লেখাপড়া করে নাই, একটা অক্ষর কোথাও শিখে নাই, আল্লাহ আমাদেরকে এত বড় প্রশ্ন করে বসছেন, আমরা পড়লে এনে প্রশ্ন উত্তর দিলাম। উত্তর আমরা কি জানি? আমরা কিছুই জানি না। জানলে জানতে পারে আমাদের নবীরা আদম থেকে আমাদের নবী পর্যন্ত সমস্ত নবীর উম্মত নবীদের রুহের জগতে তাদের চেহারার দিকে তাকায় আছে। আমরা প্রশ্নের জবাব জানি না, নবীরা যেই জবাব দেবে সেই জবাবই হবে আমাদের উম্মতের জন্য জবাব। সমস্ত উম্মত নবীদের চেহারার দিকে তাকায় আছে। এবার জিজ্ঞেস করতে চাই, আদম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর রুহের জগতে তাদের কি কি তারা কি কোনোদিন কোনো স্কুলে পড়েছেন?
কোনো মাদ্রাসায় পড়ছে, কোনো একটা অক্ষর কি শিখছে? তারাও কোথাও শিখে নাই। আদম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, হারুন আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম, এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর, তারাও ভাবতেছে ঘটনা কি, একটা অক্ষর কোথাও শিখি নাই, কোথাও পড়ি নাই। আল্লাহ পাক আমাদেরকে এত বড় প্রশ্ন করে বসেছেন, সেই প্রশ্ন আমরা শিখলে, আমরা জানলে, আমরা পড়লে তারপরে দিতে পারতাম। আমরা যেহেতু পড়ি নাই, সেই প্রশ্নের জবাব আমরা কোথা থেকে দেব? আল্লাহ তাবারক ওয়া তাআলা বিশ্বজগতের শিক্ষক যাকে বানায়া দুনিয়াতে প্রেরণ করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেছেন, তাকে আল্লাহ পাক পড়াইছেন। তিনি যে দেখি শিক্ষক কি বলে, শিক্ষক যে জবাব দিবে সেই জবাবই হবে আমাদের জবাব। শিক্ষককে মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন, ইন্নামা বুইস্তু মুআল্লিমা, আল্লাহ পাক আমাকে বিশ্বজগতের মুআল্লিম বানিয়ে পৃথিবীতে পাঠাইছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার দিকে আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবীরা তাকায় আছে। উনি বিশ্বজগতের শিক্ষক, উনি হলেন মুআল্লিম, তাকে আল্লাহ পাক পড়াইছেন। তিনি যে জবাব দিবেন সেটাই হবে আমাদের জবাব। আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী, খাতামুন নবিয়্যিন, রাহমাতুল লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই রূহের জগতে সর্বপ্রথম মুখ থেকে বের করছেন বালা। বলার সাথে সাথে আমার নবীর মুখ থেকে শুই না, হযরত আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবীরা বলছে বালা, বলার সাথে সাথে তামাম পৃথিবীর সমস্ত উম্মতে বলছে বালা। আমার নবীর আলোচনা কি রবিউল আউয়াল থেকে শুরু? রবিউল আউয়াল থেকে শুরু। এবার আসেন তিন নম্বর, আল্লাহ তাবারক ওয়া তাআলা একটি সেমিনার আহ্বান করেছেন। সেমিনার, সেমিনার আর জনসভার মধ্যে বেশ কম আছে না নাই? জি, ঢাকাতে জনসভা হবে, আপনাদের রাজপথে, আপনাদের এখানকার রংপুরে শহরের মধ্যে মিছিল হয়, চলো চলো ঢাকা চলো। অর্থাৎ জনসভা যদি হয় যে কোনো ব্যক্তি সেখানে যাইতে পারে। আর যদি সেমিনার হয়, সেমিনার কোনো একটা হলের ভিতরে হয়, সেই হলের মধ্যে সেমিনারে যাওয়ার জন্য কার্ড ছাপা হয় কিনা, কার্ড দিয়া দেওয়া, কার্ডের মধ্যে কোন বিষয়ে আলোচনা হবে সেই বিষয়বস্তু লেখা থাকে কিনা, আলোচনা যিনি করবেন তার নাম লেখা থাকে কিনা। তাহলে এবার আসেন এই রুহের জগতে আল্লাহ পাক একটি সেমিনার সাজাইছেন। সেমিনার সেমিনারে আল্লাহ তাবারক ওয়া তাআলা কার্ড দিয়ে দাওয়াত দিয়েছেন সমস্ত নবীদেরকে।
কাকে দাওয়াত দিয়েছেন? কাকে দাওয়াত দিয়েছেন? সমস্ত নবীদেরকে। এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর ওই সেমিনারের শ্রোতা, আলোচনার বিষয়বস্তু নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আলোচক হলেন একমাত্র আল্লাহ। ভালো করে বুঝেন, সেমিনারের শ্রোতা এক লক্ষ চব্বিশ হাজার নবী, সেমিনারের আলোচক স্বয়ং আল্লাহ, আলোচনার বিষয়বস্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নবিয়্যিন। আল্লাহ পাক রূহের জগতে সেমিনার সাজায়া সেখানে আল্লাহ হলেন আলোচক, শ্রোতা হলেন সমস্ত নবী। সেই আলোচনার বিষয়বস্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সেই জায়গায় আল্লাহ পাক নবীদের সামনে আলোচনা করেছেন, লামা আতাইতুকুম মিন কিতাব ওয়া হিকমা। উলামায়ে কেরাম এখানে বসা আছে, আল্লাহ বলছেন লামা আতাইতুকুম মিন কিতাব ওয়া হিকমা। এ আদম, এই ঈসা, এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর, আল্লাহ ডাক দিয়া বলেন তোমাদেরকে দুনিয়াতে প্রেরণ করা হবে, তোমরা দুনিয়াতে নবী হিসাবে যাইবা, যাওয়ার পরে ভালো করে জেনে রাখো, মিন কিতাব ওয়া হিকমা, মিন কিতাব ওয়া হিকমা আতাইতুকুম, তোমাদেরকে দেওয়া হবে, তোমাদের কাছে পাঠানো হবে, তোমাদের কাছে পৌঁছানো হবে, মিন কিতাব ওয়া হিকমা, কিতাব থেকে কিছু, হেকমত থেকে কিছু। ভালো করে বুঝেন, মিন মিন মিন, উলামায়ে কেরাম এখানে আছে, মিন মিন এ তাবিজি, এই জায়গার ভিতরে আল্লাহ পাক বুঝাইতে চাচ্ছেন কিতাব, কিতাব, হেকমত, কিতাব থেকে হেকমত থেকে কিছু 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 আদম থেকে শুরু করে ঈসা পর্যন্ত সমস্ত নবীকে কিছু কিছু করে দেওয়া হবে। এরপরে সুম্মা জাআকুম রাসূল, তোমাদের সকলের পরে আমার রাসূল যিনি, তিনি দুনিয়াতে প্রেরিত হবে। তিনি যখন দুনিয়াতে যাবে তখন কি হবে ভালো করে বুঝেন, তখন কি হবে? হযরত নূহ আলাইহিস সালামের নাম শুনছেন? নাম শুনছেন? নূহ আলাইহিস সালাম নবুয়তির বয়স কত ছিল কইতে পারেন কেউ? সাড়ে নয়শো বছর। কয় বছর? আসতে কয় বছর? সাড়ে নয়শো বছর। আর আমার নবীর নবুয়তির বয়স কত? মাত্র তেইশ বছর। নূহ আলাইহিস সালামের নবুয়তির বয়স সাড়ে নয়শো বছর। সাড়ে নয়শো বছরে রাত্র দিন চব্বিশ ঘন্টা দাওয়াত দেওয়ার পরে উম্মতের সংখ্যা মাত্র আশি জন। কয়জন? কয়জন? আর আমার নবীর নবুয়তির বয়স তেইশ বছর, তেরো বছর মক্কায়।